নমস্কার, ইতিবৃত্তের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি, অর্থাৎ মা অন্নপূর্ণার পূজা। অন্ন দিয়ে যিনি সকলের দুঃখ দারিদ্র্য দূর করেন তিনিই দেবী Annapurna. দেবী দ্বিভুজা, গাত্রবর্ণ ঈষৎ রক্তাভ। দেবীর বাম হাতে থাকে অন্নপাত্র এবং ডান হাতে দর্বি বা হাতা। মাথায় বিরাজিত অর্ধচন্দ্র। দেবীর এক পাশে থাকে ভূমি ও অন্য পাশে শ্রী। দেবী পার্বতীরই আরেক রূপ হলেন দেবী Annapurna বা অন্নদা। জানা যায় দেবী পার্বতী ভিক্ষারত মহাদেবকে অন্নদান করেই এই নাম পান। পুরাণ মতে চৈত্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে কাশীতে আবির্ভূতা হয়েছিলেন দেবী Annapurna. সেই সূত্রে এই তিথিতেই দেবীর বাৎসরিক পুজো হয়। আগম বাগীশের তন্ত্রসার গ্রন্থে Annapurna পুজোর বিশদ বিবরণ রয়েছে। আর দেবীর মাহাত্ম্য নিয়ে রায়গুণাকর ভারতচন্দ্র রচনা করেছিলেন অন্নদামঙ্গল কাব্য। তবে কিভাবে শুরু হলো এই পুজো, তার পিছনেও রয়েছে এক পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিবের সঙ্গে ঝগড়ার পরে দেবী পার্বতী কৈলাস ত্যাগ করে চলে গিয়েছিলেন। আর দেবীর অনুপস্থিতিতেই পৃথিবী জুড়ে দুর্ভিক্ষ শুরু হয়, যার ফলে স্বয়ং মহাদেবও খাবারের গুরুত্ব বুঝতে পারেন। এরপর মহাদেব বারাণসীর উদ্দেশ্যে রওনা হন, কারণ বারাণসী তখন পৃথিবীর একমাত্র জায়গা যেখানে খাবার পাওয়া যায়। মহাদেব সেখানে ভিক্ষার বাটি নিয়ে দেবী পার্বতীর সামনে হাজির হন। দেবী তাকে খাদ্য দেন, আর বলা হয় সেই থেকেই দেবী পার্বতী পরিচিত হন Annapurna নামে। এ তো ছিল মা পার্বতীর আবির্ভাব কাহিনী। কিন্তু জানেন কি বাংলায় কিভাবে মা অন্নপূর্ণার পুজোর প্রচলন হলো? শোনা যায় Annapurna দেবীর পুজো বঙ্গদেশের সূচনা করেন মহারাজা কৃষ্ণচন্দ্রের পূর্বজ ভবানন্দ মজুমদার। দেবী অন্নদার কৃপা পেয়ে সম্রাট জাহাঙ্গীরের থেকে তিনি রাজা উপাধি লাভ করেন। যদিও অন্নদা মঙ্গলে অন্য গল্প বলা হয়েছে। বলা হয়েছে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কাছে নির্ধারিত দিনে কর বা রাজস্ব মেটাতে না পারার কারণে দুর্গাপুজো চলাকালীন মহারাজা কৃষ্ণচন্দ্র রায় মুর্শিদাবাদে কারারুদ্ধ হন। কৃষ্ণচন্দ্রের দুর্গা দর্শন না হওয়ার কারণেই মা Annapurna সাক্ষাৎ দর্শন দিয়েছিলেন তাকে। আর সেই থেকেই বাংলায় Annapurna বা অন্নদা পুজোর সূত্রপাত বলে মনে করেন অনেকে। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার। জয় মা Annapurna.